গাড়িটাতে একটা চরম পারফরমেন্স দিচ্ছে, নয়শো পঞ্চাশ টাকা রাখছে, কিন্তু সেম গ্রেড, মানে ভাই পুরাই কড়া। তো এভাবে গাড়ি রাইড করা প্রচুর রিস্ক। একশো চল্লিশে একটু তেল খাবে বেশি। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবর মতোই আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে থাকতেছে যে মানে আমাদের ফোর ভিটা এরপরে ক্লাস প্লেটের কাজ করার পর আমাদের মানে পিছনের চাকার মানে ফোর ভিটাতে একটু ঝামেলা হয়। মানে ঝামেলা বলতে মানে টায়ারটা আর কি হচ্ছে যে ফাটে গেছে। তো এভাবে বাইক রাইড করতে মানে অনেক রিস্ক একটা ব্যাপার। তো কখন কখন কি হয় বা কখন কি হচ্ছে মানে হবে, এটা রোডের ব্যাপার, বলা মুশকিল। তো চাকাটা মোটামুটি হচ্ছে ভালোই ফাটছে। তো এখন হচ্ছে যে পিছনের চাকাটা চেঞ্জ করতে হবে আমাদের। তো আজকে যাচ্ছি হচ্ছে যে ফোর ভিটার পিছনের চাকা চেঞ্জ করার জন্য। তো সাথে হচ্ছে ফোর ভিটা যাচ্ছে একটা মোবিল ট্রেন দিব। তো মোবিল ট্রেন দিব প্লাস হচ্ছে যে চাকাটা পিছনের চাকা চেঞ্জ করবো। তো আজকে এর আগে হচ্ছে দেখে আসছিলাম চাকা, এমআরএফ এর একটা টায়ার দেখছিলাম, তো মোটামুটি ভালোই প্রাইস চাইছিল, প্রায় পাঁচ হাজার সামথিং এরকম। আর হচ্ছে যে কি মোবিল চেঞ্জ করতেছি কত টাকা, প্লাস টায়ার কি কিনতেছি কত টাকা। তো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, এবং ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, সবাই সাথে থাকবেন। তো চলেন আমি আপনাদেরকে টায়ারটাকে দেখাই দিই আমাদের টায়ারের কি অবস্থা। তো আমাদের টায়ারটা মোটামুটি এই যে এই জায়গাটাতে মানে পুরাটা ফাটে গেছে, এই যে দেখেন এটা এটা গোটাটা ফাটে গেছে এই যে। তো মানে অনেক খারাপ অবস্থা। তো এই জায়গায় দেখেন মানে টায়ারগুলো দেখলে বুঝতে পারবেন, এই যে মানে এই যে দেখেন দেখা যাচ্ছে না, এই যে এই যে দেখেন মানে পুরো ফাটে গেছে, এগুলা মানে অবস্থাই খারাপ টায়ারের। এই যে ফাটে গেছে, এই যে এগুলো ছাল উঠে গেছে, এই যে এই যে। তো এইভাবে গাড়ি রাইড করা প্রচুর রিস্ক, মানে উনিশ থেকে বিশ হতে পারে, এবং টায়ারটা যদি ব্লাস্ট হয়ে যায় মানে জীবনের রিস্ক। তো এভাবে রিস্ক নিয়ে তো গাড়ি চালানো যাবে না। তাই আজকে যাচ্ছি পিছনের টাকাটা মানে টায়ারটা চেঞ্জ করতে। তো এভাবে রাইড করলে জীবনের উপর একটা প্রচুর রিস্ক এবং প্রচুর, এই যে আজকে এখন যাচ্ছি এইভাবে রিস্ক নিয়ে, মানে কখন কি হবে মানে বলা মুশকিল, মানে বলতেই পারবেন না যে মুহূর্তের মধ্যে বিপদ আসতে পারে। তো এই জন্য রিস্ক নেওয়া যাবে না, কারণ জীবনের মূল্য অনেক বেশি। আর হচ্ছে যে আমাদের এটা হচ্ছে টিউবলেস টায়ার, তারপরেও রিস্ক নিব না, যেহেতু টায়ারের অবস্থা একদম বাজে, যখন তখন কিছু হইতে পারে। তো আজকে হচ্ছে টায়ারটা চেঞ্জ করব এবং কতর কত কিনতেছি, মানে কত মডেল কিনতেছি, যে একশো তিরিশ না একশো চল্লিশ কিনতেছি এটা একটু দেখবো। কিন্তু একশো চল্লিশে একটু তেল খাবে বেশি, তাই একটু কনফিউজড। তারপরেও দেখা যাক, সেখানে ওখানে যাওয়ার পর ডিসিশন হবে যে কোন টায়ারটা আমরা কিনবো এবং কত প্রাইস, সেটা আমি আপনাদেরকে বলে দিব যে কত প্রাইস কিনছি। তো চলেন দেরি না করে যাওয়া যাক। আমরা চলে আসছি আমরা চলে আসছি সেই গন্তব্যস্থানে যেখান থেকে হচ্ছে আমরা টায়ারটা নিব এবং মোবিল নিব। এটা হচ্ছে হিলি মোটরস, এই যে হিলি মোটরস, আর ঢাকা ব্যাংকের নিচে এই যে হিলি মোটরস। তো এখান থেকে হচ্ছে ভাইয়ের এখান থেকে আমরা এর আগেও পণ্য নিয়ে গেছি। এই হচ্ছে ভাই। আর এই যে আজকে আমরা টায়ারটা কিনবো, এটা হচ্ছে একশো তিরিশ কিনতেছি, কারণ অন্যান্য টায়ারগুলো হচ্ছে যে মানে গাড়িতে হচ্ছে মানে চাকার গ্রিপ মিলবে না, তো না মেলার কারণে হচ্ছে যে সমস্যা হবে টিভিএস গাড়িতে। এই জন্য হচ্ছে যে আমরা একশো চল্লিশে যাচ্ছি না, এই জন্য হচ্ছে যে একশো তিরিশ শিফটিং হবো। তো এখান থেকে হচ্ছে কিনে নিয়ে যাবেন আপনারা যদি চান, এবং অনেক সুলভ মূল্যে হচ্ছে ভাইয়া রিজনেবল প্রাইসে সেল করে। তো এখান থেকে হচ্ছে কিনে নিয়ে যাব। আর হলো যে কীরকম কী রাখতেছে এবং কত প্রাইস এটা আমি আপনাদেরকে পরে জানাচ্ছি, কারণ এখনও নিয়ে নেই। তো এখান থেকে নিয়ে যাওয়ার পরে বাকি কাজ হবে এবং কিনে নিয়ে যাওয়ার পরে বাকি হচ্ছে যে আপনাদেরকে আমি জানাচ্ছি যে কত টাকা রাখছে। তো আমাদের হচ্ছে যে টায়ার কেনাকাটা হয়ে গেছে, মানে টায়ার কিনছি এবং টায়ারের সাথে আমাদের যাবতীয় যে জিনিসগুলো প্রয়োজন আর কি, একটা গাম, যেটা এটা তো এগুলো তো হচ্ছে টিউবলেস টায়ার, তো হচ্ছে টিউবলেস টায়ারে হচ্ছে অবশ্যই গাম লাগবে টায়ারের সাথে, তাই একটা গাম কিনছি আর হচ্ছে টায়ারটা কিনছি। তো কেনা শেষ, আসলে লেট হয়ে গেছে, এখন প্রায় বিকেল। তো ভাবলাম হচ্ছে যে এখন যা হচ্ছে কাজ করাবো গাড়িটাতে। আমি ওই যে দোকানে যাচ্ছি ঠিক করার জন্য, যে ভাইয়ের কাছে আমি ঠিক করি অলওয়েজ, ওই ভাইয়ের দোকানে যাচ্ছি, নিয়ে যাই ওখানে ঠিক করাবো টায়ার টায়ারটা আগে। তো ওখানে নিয়ে যাওয়ার পরে কি কি চেঞ্জ করতেছি আর কয় টাকা খরচ পড়ছে আমি সেখানে যাই আপনাদেরকে জানাচ্ছি। আর হলো যে বাকি ফিনিশিং লুক একবারই হচ্ছে যে আমি গাড়িটাতে কাজ করানোর পরে আপনাদেরকে একটা ফিনিশিং লুক দেখাবো যে গাড়িটাতে কাজ করানোর পরে টায়ারটা এরকম একটা ফিনিশিং লুক দিছে। তো আমরা চলে আসছি, আমি যে ভাইয়ের কাছে ঠিক করি ওই ভাইয়ের দোকানে চলে আসছি। যে গাড়ি অনেক কাজ করতেছে, তো উনি আর কি নাই, আসতেছে বললো দশ মিনিট দশ মিনিট লাগবে। তো আমরা আমি যে টায়ারটা কিনছি সেটা হলো টিভিএস এর কিনছি, কারণ আলাদা কোনো টায়ার হচ্ছে কিনি নাই। এমআরএফ এরটা কিনতে চাইছিলাম, বাট এমআরএফ এরটা বলতেছে যে বিট মিলবে না, গাড়ি চলাচলের সময় ঝামেলা হবে, তেল বেশি খাবে। তাই ওরা প্রেফার করলো যে হচ্ছে টিভিএসেরটাই নিতে, আর <clears throat> টিভিএসেরটাই দিছে। তো আমি শোরুম থেকে নেই নেই, শোরুমে হচ্ছে টায়ারের দাম অনেক, প্রায় সাড়ে পাঁচ ছয় হাজার টাকার মতো, তাই ওখানে যাই নাই। আমি এটা হচ্ছে ওই হিলি মোটরস থেকে নিছি, ওই ভাইয়ের দোকান থেকে। তো আমি মূলত হচ্ছে একটা টায়ার কিনছি যেটা তিরিশ সত্তর সতেরোর টিভিএস এর। তো এটা একটা কিনছি, আর এটাতে হচ্ছে একটা হচ্ছে যে গাম কিনছি, যেটা হলো যে এই গাড়িতে হচ্ছে মানে টায়ারে দিতে লাগবে, টিউবলেস টায়ার যেহেতু গাম ছাড়া তো এগুলো চলবে না, তাই গামের জন্য হচ্ছে কিনছি হচ্ছে একটা গাম কিনছি, যেটা হচ্ছে এটা একশো একশো পঞ্চাশ টাকা নিছে এটা গাম। আর এখানে হচ্ছে গুঁড়ার প্যাকেট, এটা টিউবলেসে দিতে হবে, নাহলে হচ্ছে যে আপনার কাজ করবে না। অনেকে বলে যে হচ্ছে গাম না দিলেও চলে, বাট সেফটির জন্য যে কোথাও লিক হইলে আপনার জন্য আপনার হাওয়া বের হচ্ছে, আপনি সেক্ষেত্রে চাকাটা একটা যদি ডাবল স্ট্যান্ড করে ঘুরান দেন, সেই লিকটা বন্ধ হয়ে যাবে। তো এই জন্য গাম দেওয়াটা বেশি ইম্পর্টেন্ট, যেন আপনার প্রবলেম পড়লে একা আপনি ফেস করতে পারেন। আরেকটা হলো মোবিল কিনছি, এই যে যে মোবিলটা আমরা চালাই এই মোবিলটা কিনছি বাইরের থেকে কিনছি, ভাইয়ের কাছ থেকে নশো পঞ্চাশ টাকা রাখছে, আর শোরুমে হচ্ছে যে এগারোশো আশি টাকা। এটা শোরুমে এগারোশো আশি টাকা নেয়, আর বাইরের থেকে কিনছি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা রাখছে, কিন্তু সেম গ্রেড। হয়তো আপনারা অনেকে বলবেন যে কপি এটা সেটা, বাট আমরা ইউজ করতেছি, তো আমাদের কাছে এগুলো সব কিছুই হচ্ছে বোঝা যাচ্ছে যে কোনটা কোন কোয়ালিটির। তো যে কোয়ালিটির গ্রেড এক, এই জন্য ভাবলাম যে বাইরের থেকে ইউজ না করে শোরুমেরটা ইউজ না করে আমি বাইরে থেকে কিনছি, কারণ এগুলো আমি এর আগেও দুইটা ইউজ করছি, তো সমস্যা হচ্ছে না। যেটা মেইন হচ্ছে আপনাদেরকে একটু স্লিপটা দেখাই দিই, তাহলে বুঝবেন। তো স্লিপ হচ্ছে এই যে, দেখলেই হয়তো বা বুঝবেন। তো এই যে স্লিপ দেখেন, যেটা টায়ার ওরা মানে পঁয়তাল্লিশশো লিখছে টায়ারটা, বাট আমি চুয়াল্লিশশো দিছি। তো একশো তিরিশ সত্তর সতেরো টায়ারটা আমার কাছে হচ্ছে আমি চুয়াল্লিশশো টাকা দিছি, আঠাটা দিছি একশো পঞ্চাশ টাকা, আর হলো যে মোবিলটা দিছি নশো পঞ্চাশ টাকা। তো এই হলো যে ছাপ্পান্নশো টাকা হয়, আমি দিছি পাঁচপান্নশো টাকা। তো এই যে হচ্ছে হিলি মোটরস। তো এখান থেকে কিনবেন অবশ্যই, আপনাদের যতদূর কম পারে সে আপনাদের কম অনুযায়ী কিনে দিবে, মানে কম রাখবে আর কি। তো চলেন দেরি না করে গাড়িটার কাজ করানো যাক। কাজ করার শেষে আমি আসতেছি এবং আপনাদেরকে দেখাবো যে কীরকম লাগতেছে টায়ারটা। তো সবাই সাথেই থাকবেন। তো ওই যে আমাদের গাড়ি একদম খুলে টুলে শেষ, গাড়ির কাজ শুরু হয়েছে, গাড়ির কাজ করতেছে আর কি। তো হচ্ছে যে গাড়িটা এখন মোটামুটি আগের থেকে অনেক ভালো একটা পারফরমেন্স করবে, কারণ হচ্ছে আমি এর আগে সব কিছু চেঞ্জ করছি। লাস্ট চেঞ্জ হচ্ছে এগুলা, কারণ টায়ার মোবিল এগুলা চেঞ্জ করতেছি লাস্ট। গাড়ির মানে মানে <clears throat> গাড়িটা যেগুলো সমস্যা ছিল তার মধ্যে একটা লাস্ট সমস্যা যেগুলো আমি ঠিক করতেছি। দেন গাড়িটা হচ্ছে আরও আগের থেকে একদম একের ক হবে, মানে পুরো জোস একটা ফিল আসবে এরপর থেকে।
তো আমাদের হচ্ছে গাড়ির কাজ ওকে, টায়ার চেঞ্জ করছি, মোবিল চেঞ্জ করছি। তো এখন গাড়িটাতে যে একটা লুকস বা গাড়ির যে একটা সাউন্ড, মানে ভাই পুরাই কড়া, মানে আমাদের গাড়ির সাউন্ড ফাটে গেছিলো, তো কালকে এগুলো সব কিছু অ্যাডজাস্ট করে দিছে, গাড়ির সাউন্ড প্লাস হচ্ছে যে মানে সব কিছু, গাড়ির প্লাগ লুজ ছিল, ভাল্ব লুজ ছিল, তো এগুলো সব হচ্ছে অ্যাডজাস্ট করে দিছে। সাউন্ড ফাটে গেছিলো ইঞ্জিনের, সেটা ঠিক করে দিছে। তো টায়ার চেঞ্জ করছি। তো এখন গাড়িটা চালায় আগের থেকে মানে এত একটা কনফিডেন্স আসতেছে আর এত একটা জোর একটা কড়া ড্রাইভ পাচ্ছি, মানে পুরো অস্থির। তো চলেন এটা লুকসটা আপনাদেরকে দেখাই যে গাড়িটার চেঞ্জ করার পর আর টায়ার চেঞ্জ করার পরে কীরকম একটা লুকস আসছে। তো এই যে আমাদের ফোর ভি, কালকে গাড়িটাতে কাজ করানোর পরে মানে চরম একটা লুকস দিচ্ছে গাড়িটা। কালকে আমরা টায়ার চেঞ্জ করছি, মোবিল চেঞ্জ করছি, আর একটা হলো যে ও আর কিছু চেঞ্জ করি নাই। আর টায়ারে শুধু হচ্ছে একটা ওই যে গাম আঠা ব্যবহার করা হয়েছে, যেহেতু টিউবলেস টায়ার। তো চেঞ্জ করার পরে এই যে ফিনিশিং লুক টায়ারটাতে, টায়ারটাতে একটা যেটা লুকস দেখাচ্ছে দেখেন, একশো তিরিশ সত্তর সতেরো মডেল, যেটা আমাদের কাছে রাখছে চুয়াল্লিশশো টাকা। এই যে, তো এই হলো একটা গাড়িটার লুকস, যেটা আমরা কালকে কাজ করানোর পরে গাড়িটাতে একটা চরম পারফরমেন্স দিচ্ছে, এবং গাড়িটা চালানোর পরে এটার যে একটা মানে স্মুথ ফিল, প্লাস হচ্ছে গাড়িটাতে মনে করেন যে এমন একটা মানে চালানোর পরে যে একটা আগের চালানোর পরে আর আজকে চালানোর পরে একটা পার্থক্য, এটা চালানোর সঙ্গে বোঝানো যাচ্ছে, বোঝা যাচ্ছে যে গাড়িটাতে চালানোর পর কীরকম একটা ফিল পাচ্ছি। মানে আগে চালাইতে গেলে গাড়িটাতে একটা ধরধর সব মানে একটা শব্দ সাউন্ড, মানে সাউন্ড ফাটে গেলে যেরকম হয়, যারা ফোর ভি ইউজ করেন তারা অবশ্যই জানেন যে ফোর ভিতে সাউন্ড ফাটে গেলে কীরকম একটা সাউন্ড আসে। তো দেখা যাচ্ছে যে সাউন্ড ফাটে গেলে অনেক সময় বোঝা যায় যে এরকম সাউন্ড বা ওরকম সাউন্ড লাগে। তো হচ্ছে যে মানে সাউন্ড ফাটলে আসলে ভাই এগুলো তো শখের জিনিস, যখন হচ্ছে যে একটু খুঁত হয়, মানে এইখানে খুঁত হইলে আমাদের বুকের মধ্যে খুঁতটা লাগে। তো এই হলো বিষয়। তো গাড়িটাতে কালে কাজ করার পরে গাড়িটাতে একটা ফুল সার্ভিস দিয়ে দিছে। ফুল সার্ভিস দেওয়ার পরে সব কিছু অ্যাডজাস্ট করে দিছে আর কি গাড়িটাতে, যা যেগুলো সমস্যা ছিল, মানে ভাল্ব লুজ ছিল, প্লাগ লুজ ছিল, আরও কিছু কাজ ছিল, ইঞ্জিন ইঞ্জিনের সাউন্ড ফাটে গেছিলো, এই জন্য ইঞ্জিন খুলছিল। তো হয়তো আপনারা ভিডিওতেই দেখতে পারবেন যে গাড়িটাতে কী অবস্থা হয়েছে বা কী খুলছিল। তো আসলে মানে কাজ করার পরে গাড়িটাতে এত সুন্দর যে পারফরমেন্স দিবে এটা আমার ধারণার বাইরে ছিল। তো এই হলো অবস্থা। গাড়িটাতে কাজ করানোর পরে এখন আগের থেকে অনেক বেটার ফিল দিচ্ছে, মানে চালানোর পরে স্মুথটা অনেক ভালো, ব্রেকিং অনেক ভালো, কন্ট্রোল অনেক ভালো, এবং সাউন্ড পুরাই করা। তো চলেন ইঞ্জিনের সাউন্ড সাউন্ডটা একটু আপনাদেরকে শোনাই যে ঠিক করার পরে গাড়িটার সাউন্ডটা কীরকম হয়ে গেছে। তো এই যে দেখেন, এই যে দেখেন ইঞ্জিনের সাউন্ডটা একটু দেখেন, মানে কি অবস্থা হয়েছে। মানে আগে তো ফাটতো, ফাট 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 করে শব্দ করতো, বাট এখন এই যে মানে দেখছেন কি একটা অবস্থা ইঞ্জিনের, মানে ইঞ্জিন পুরাই মানে ইঞ্জিন পুরাই করা হয়ে গেছে। এই যে এই যে দেখেন মানে পুরাই আগুন। তো এই হলো অবস্থা, মানে ইঞ্জিনের সাউন্ড করা হয়ে গেছে, মানে আগের তুলনায় ইঞ্জিন এখন অনেক কড়া। চাকা চেঞ্জ করা হয়েছে, চাকাটাও একদম পুরো আগুন হয়ে গেছে। তো এই হলো মূলত মানে এখন চালাই আগের থেকে যে একটা বেটার ফিল পাচ্ছি, এটা আপনারা সাউন্ডটা শুনে বুঝতে পারছেন যে ইঞ্জিনের সাউন্ডটা এখন কীরকম। আর এখন দেখতেই পাচ্ছেন যে আগের থেকে মানে বেটার সাউন্ড আর কি, ইঞ্জিন কতটা কড়া হয়ে গেছে। তো এই হলো অবস্থা এবং এই ছিল মূলত আজকের ভিডিও, এবং সব কিছু বলাই বলেই দিছি। তারপরেও কারো কোনো কিছু কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আমি চেষ্টা করব ভিডিওগুলো কম কমেন্টগুলো সলভ করে দেওয়ার জন্য। তো এই হলো মূলত আজকের ভিডিও, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. আবারও দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে এবং নতুন ভিডিওতে। ততক্ষণ ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সবাই সেফলি রাইড করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।